Good evening friends, this is another interesting video. This gentle lady, aged about eighteen years, she has been suffering from dysmenorrhea, painful menstruation, painful menstruation and profuse leucorrheal discharge, which is aggravate before and after menstruation. During menstruation, painful menstruation, there is a frequent urging of stools. Now the other complaints is pain in the extremities, low back pain, and what I have prescribed, what are the other symptoms which we collect. তো তুমি বলো আমার কাছে কি সমস্যার জন্য এসেছো? আমি বলো।
আমার প্রচুর হাত পা ব্যথা করে আর সাদা স্রাব
হ্যাঁ, হুম
আর মাথা যন্ত্রণা, মাথা ব্যথা করে সব সময়, রোদ সহ্য করতে পারি না।
হুম রোদ সহ্য করতে পারে না মেয়েটি, রোদে গেলেই তার মাথার যন্ত্রণা শুরু হয়, রোদ একদম সহ্য করতে পারে না, মাথা ঘুরায়,
শরীর সবসময় দুর্বল, ঘুম ঘুম লাগে।
শরীর সব সময় দুর্বলতা আছে, প্রচণ্ড দুর্বলতা রয়েছে। এইগুলো হচ্ছে মেন সমস্যা। তো আমাদের হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করতে গেলে কি কি সিমটমস আমাদের কালেকশান করতে হয়, টোটাল কেস টেকিং করে আমরা কি ওষুধ নির্বাচন করি। তো এর পাস হিস্ট্রি আমি পাচ্ছি একটা ক্যাট বাইট রয়েছে যেটা কিনা ভ্যাকসিন নিয়েছে, family history mother suffer from arthritis, paternal grandmother suffer from tumour which is operated. তো তোমার ঠাকুমার টিউমার টিউমারটা অপারেশন করা হয়েছে। আচ্ছা, তোমার শরীরে শীত গরমের মধ্যে আমাকে কি বলেছো, শীত বেশি না গরম বেশি?
গরম।
গরমটা বেশি, এবং ঠান্ডা জলে অনেকক্ষণ ধরে স্নান করতে তুমি পছন্দ করো। আবারও কি না ঠান্ডা লাগা ধাত আছে, catches cold very easily, appetite moderate, thirst thirst moderate, পিপাসা তুমি একদম কম বলেছো, কম ঠিক নয়, মোটামুটি মিডিয়াম, তাই তো?
হুম।
Thirst moderate. আচ্ছা, জিভটা একটু দেখাও তো। টাং ম্যাপড, ম্যাপ টাং। এছাড়া ওর একটু স্যালাইভেশন রয়েছে, মুখ দিয়ে লালা পড়ে রাত্রিবেলা। আচ্ছা, পায়খানা স্টুল কনস্টিপেটেড, পায়খানা পরিষ্কার হয় না, একদিন দুদিন ছাড়া ছাড়া হয়, শক্ত হয়।
মুখে প্রচুর ব্রণ।
মুখে ব্রণ আছে, মুখের মধ্যে প্রচুর ব্রণর ব্রণ রয়েছে। আচ্ছা, ঘাম অতটা নেই, অল্প ঘাম আছে। আচ্ছা, ঘাম দিলে অনেকের খারাপ লাগে, তোমার কি ঘামটা হলে একটু ভালো লাগে না খারাপ লাগে?
না, ঘাম দিলে মানে শরীর ভালো লাগে না।
ভালো লাগে না। ইউরিন আজ ক্যানট ক্যানট কন্ট্রোল, প্রস্রাবের বেগ আটকে রাখতে পারেন না। এমনকি প্রস্রাব পেলে যদি পাশাপাশি লোকজন থাকে তাহলেও কিন্তু একটু প্রস্রাব করতে অসুবিধে হয়, হেজিটেট বোধ করে। Urine cannot pass if others are present. Desire অ্যাভারশনের মধ্যে পাচ্ছি তুমি মাংসটা বেশি খেতে পছন্দ করো। আচ্ছা, টক নুন ঝাল মিষ্টির মধ্যে বেশি কোনটা পছন্দ?
টক।
আর লবণ বেশি খাও, পাতে কাঁচা লবণ একটু বেশি লাগে, তাই তো? কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম পছন্দ করো, আর খাবার দাবার একটু ঠান্ডা পছন্দ করো, গরম পছন্দ নয়।
ঠান্ডা।
রুটি পছন্দ কি অপছন্দ?
রুটি পছন্দ।
রুটি একেবারেই অপছন্দ। ঘুম বেশি হয়, আর ঘুমের মধ্যে পড়ে যাওয়ার স্বপ্ন দেখে। মেন্টাল সিমটমসের মধ্যে আমরা পাচ্ছি রাগটা খুব বেশি, আর রাগের সময় বোঝালে রাগ কমে না, আরও বাড়ে। সেন্টিমেন্ট আছে, কেউ কোনো কথা বললে খুব মনে আঘাত লাগে সহজে, সহজে কান্না আসে, চোখ থেকে জল পড়ে সহজে, উইপিং ডিসপোজিশন। অবস্টিনেসি আছে, শরীরে দয়ামায়া আছে, আর ফিয়ার অফ ঘোস্ট, একটু ভূতের প্রচণ্ড ভয় পায়। তো এই সমস্ত সিমটমসগুলো অ্যানালিসিস করে একে আমি প্রেসক্রিপশান করছি Natrum mur zero by one two three B D দিনে দুবার, এবং হোয়াইট ডিসচার্জের জন্য ক্যালেন্ডুলা মাদার টিনচার একটু এক্সটার্নাল অ্যাপ্লিকেশান হিসেবে দিচ্ছি। তো এটা দিয়ে আমি দেখি খুব ভালো রেজাল্ট হয় এবং এর ক্ষেত্রেও আশা করি রেজাল্ট পাওয়া যাবে। তো তুমি এই ভিডিওটা করার পারমিশন দিয়েছো, সেই জন্য তোমাকে ধন্যবাদ।